সলমান আছে কি না ইমান আছে কি না এটা আমাদেরকে জানতে হবে কেন আমার রসুলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন হে আমার উম্মত শোনো ইয়াতি আলান নাসি জামান মানুষের উপরে আসবে এমন একটা সময় আসবে এমন একটা কাল আসবে ইয়াস্তামি উনা সকল মানুষ এক হবে আমরা বললাম ইয়া রাসূলুল্লাহ এমন সময় আসবে যখন সবাই একত্রিত হবে সবাই কি সিনেমায় যাবে আমার নবী বললেন না নাটকে যাবে আমার নবী বললেন না মাদকে যাবে আমার নবী বললেন না তুই ইয়া রাসূলুল্লাহ যাবে কোথায় সাই ইউসাল্লুনা ফিল মাসাজিদ সবাই মসজিদে গিয়ে নামাজ পড়বে কামলিওয়ালা ওয়ালা বললেন একটা সময় আসবে আজান থাকবে একামত থাকবে মসজিদ থাকবে মুসল্লি থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে চোব্বা থাকবে তাকবীর থাকবে রসুল বলছে তাদের মাঝে একজন মুমিন খুঁজে পাওয়া যাবে না আমি বলি নাই আমি বলি না ওরসুল রসুলে আরবি সল্লল্লাহু আলেহি ওসাল্লাম বলছে ইয়া কি আলান্নাসি জামান মানুষের কাছে সময় আসবে আমি রসুল বলে গেলাম ভবিষ্যত বানি দিয়ে গেলাম ই আর কেমন হবে সে ইয়াত আমি তারা সবাই একত্রিত হবে মুসলমানের সংখ্যা কম নয় বেশি হবে কি করবে সেই ইউসল্লু নাফিল নাসাজিদ তারা মসজিদে নামাজ পড়বে সেই জন্য নামাজ দেখলে মুমিন বলা যায় না দাড়ি দেখলে মুমিন বলা যায় না টুপি দেখলে মুমিন বলা যায় না জুব্বা দেখলে মুমিন বলা যায় না কামলিওয়ালা রসুল বলছে লাইসা ফিহিম মুমিন একজন মুমিন নাই খতিবের ইমান নাই ইমান ইসলামের ইমান নাই মুসল্লির ইমান নাই সংগঠনের ইমান নাই নেতার ইমান নাই এই ফেতনার সময়ে আমরা একত্রিত হয়েছি এখন জানতে মন চায় ইমান পাবো কোন জায়গায় কথা ঠিক কি না এখন মন চাই জানতে ইমান পাবো কোন জায়গায় মুসলিম শরীফের হাদিস আমি বললে মানিয়েন না আমার কোনো আব্বা বললে মানিয়েন না আমার রসুল বলছে মুসলিম শরীফের হাদিস ইয়াহ রুজু কৌমন মিন এমন কম বের হবে ইয়াহ রুজু বের হবে কৌমন সম্প্রদায় মিন উম্মতি আমি নবীর উম্মত থেকে হিন্দু নয় বৌদ্ধ নয় চাকমা নয় ইহুদি নয় খ্রিস্টান নয় নাস্তিক নয় আমার রসুল রুজু কৌমন মিন উম্মতি আমার উম্মত থেকে একটা কম বের হবে একটা সম্প্রদায় বের হবে আর রসুল্লাহ ওরা কী করবে আমার রসুল রাউন আল তারা কোরান তেলওয়াত করবে কোরানের সুল্লিত কণ্ঠ তোমাদেরকে পাগল বানিয়ে দিবে কেমন ইলা তাদের কোরআন তেলাওয়াতের সামনে তোমাদের কোরআন তেলোয়াত খুঁজে পাওয়া যাবে না তাদের সুললিত কন্ঠের সামনে তোমাদের আয়াত খুঁজে পাওয়া যাবে না সেই জন্য আজকে বাংলায় শুনতে হয় সুন্নিদের তেলাওয়াত নাই তাদের নাকি তেলাওয়াত আছে এটা তো আমাদের শুনতে হয় কি হয় না সুল বলছি ই করানাল কো তারা কোরান তেলোয়াত করবে লেইসা কির আতুকুম ইলা কির আতিহিম বিসাইন তাদের কোরান ত্যালোয়াতের সামনে। তোমাদের কোরআন খুঁজে পাওয়া যাবে না এরপর আমার বলছে ওয়ালা সলা তুকুম ইলা সলা তিহিম বিষয়ে তাদের নামাজ এত বেশি হবে তোমাদের নামাজ তাদের নামাজের সামনে খুঁজে পাওয়া যাবে না সেই জন্য এখানে এসে আমি সবার কপালের দাগ দিকে দেখালাম দেখলাম কপালে কোনো দাগ নাই কিন্তু তারা তো নামাজ পড়েছে কপালে দাগ নাই তারা তো তাহার মাগরিম ইলা সোলা তিহিম বিষয়ে তাদের নামাজের সামনে তোমাদের নামাজ খুঁজে পাওয়া যাবে না ওয়ালা সিয়া মুকুম ইলা সিয়া মিহিম বিষয়ে তাদের রোজার সামনে তোমাদের রোজা খুঁজে পাওয়া যাবে না এখন

করে সওয়াব পাওয়ার আশায় কিন্তু এলেই আলাইহিম কিন্তু কুরআন পরে সওয়াব তো দূরের কথা আমার কামলিওয়ালা বলছে কুরআন তাদেরকে লানত দেওয়া শুরু করে কুরআন তাদের উপর লানত ফেলানো শুরু করে আমার কামলিওয়ালা বলে কুরআন পরে কথা ঠিক কিন্তু সওয়াব মিলে না গুনাহ মিলে তারপর আমার রাসূল বলছে লা তুজাবিজু সালাতুহুম কি হিম ইয়ামুরুকুনা মিনাল পিসলাম কামা ইমুরুপু সাহাম মিনার রামিয়া আমি নবী বলে গেলাম হে আমার অন্্মাত তাদের নামাজ বেশি হবে তাদের পোরান তালোয়াত বেশি হবে তাদের রুজা বেশি হবে তাদের তাকদীর বেশি হবে কিন্তু শোনের রেখ আমি র বলে গেলাম দনক থেকে তীর যেভাবে বের হয়ে যায় তাদের কলব থেকে ইমান বের হয়ে গেছে দাঁড়িয়ে দেখলে মমিন মনে করিও না টুপি দেখলে মমিন মনে করিও না নামাজ রোজা হজাকাত দেখলে মৌমিন মনে করিও না আগে দেখো বুকে নবী আছে কিনা আমার রসুল বলছে আমার বলছে নামাজ বেশি দেখলে মুমিন মনে করিও না সিয়াম বেশি দেখলে মুমিন মনে করিও না কোরআন তালোয়াত বেশি দেখলে মুমিন মনে করিও না কেন আমি রসুল নবুয়তের জিবা দিয়ে বলে গেলাম দনুক থেকে তীর যেমনি বের হয়ে যায় তাদের কলপ থেকে ইমান বের হয়ে গেছে হুম কি নার তারা জাহান নামের কুকুরে পরিণত হয়ে গেছে সেই কারণে কেউ যদি আপনার সামনে ইসলাম বলে বিশ্বাস করিয়েন না কেউ যদি আপনার সামনে কোরআন বলে বিশ্বাস করিয়েন না কেউ যদি আপনার সামনে দিন ইসলামের কথা বলেন বিশ্বাস করিয়েন না

নবীওয়ালা আমরা দিয়া নবী ধরি দিয়া ধরি না কেন কারণ মাওলা তো নবী বাদ দিয়া নিজেকে প্রকাশ করে নাই এখন আসেন গভীর মনোযোগ আজকে আমাদেরকে জানতে হবে হক কোনটা আজকে আমাদেরকে জানতে হবে আমার আল্লাহ কোনটাকে সাপোর্ট করে আজকে আমাদেরকে জানতে হবে আমি হক বললে আমাকে হক বলার দরকার নাই উনি হক বললে ওনাকে হক বলার দরকার নাই তিনি হক বললে তিনাকে হক বলার দরকার নাই আসেন এই বাংলার জমিনে অনেকে তো ইসলামিক দল বলা হয় আমিও বলি আমি ইসলাম উনিও বলে উনি ইসলাম তিনিও বলে তিনি ইসলাম কেউ মাজার বেঙ্গে ইসলাম কায়েম করতে চায় কেউ শাহ জালালের কদমে গিয়ে ইসলাম কায়েম করতে চায় আজকে আমাদের কথা উঠে গেছে কোন ইসলাম আমার মালিক সাপোর্ট করে ইসলাম এটা আমার বাবার বানানো কোনো ধর্মের নাম নয় ইসলাম এটা কারণ আনার দেওয়া ধর্মের নাম নয় ইন্না দিনা ইন্দা লহিল ইসলাম আমার মালিক আমাদেরকে ইসলাম দিয়েছে এখন আমার মালিক কার দলে আছে সেটাই তো আমাদেরকে দেখতে হবে আসেন কোরআন সুরা আল ইমরান ফিফটি ফাইভ নাম্বার আয়াতে আমার আল্লাহ কোরআনে বলছে নিশ্চয়ই নিশ্চয়ই ওলি ইউকুম তোমাদের ওলি হচ্ছে আল্লাহ আমি আল্লাহ নিজেই তোমাদের ওলি হয়ে গেছে আমার আল্লাহ বলে আমি তোমাদের ওলি মালিক আপনি যদি ওলি হন তাহলে আর কাউরে ওলি বলবো না আল্লা বলে না অ রসুল আমার রসুল তোমাদের ওলি হয়ে গেছে মালিক তুমিও আমাদের ওয়ালি রসুল আমাদের ওয়ালি এরপর কি আর কাউরে ওয়ালি বলবো আল্লাহ বলে ওয়াল্লাজিনা আমানু যারা ইমানদার তারাও তোমাদের ওয়ালি মালিক আমিও তো ইমানদার আমি কি ওয়ালি হব আমরাও তো ইমানদার আমরা কি ওয়ালি হব আল্লাহ বলে আমি আরো বলে দিচ্ছি ওলি কারা সাল্লাজিনা ইউকিমুনা সালা যারা নামাজ কায়েম করে ওয়া ইউতুনা যাকাত যারা যাকাত আদায় করে ওয়া হুম রাকিউন তোমরা যখন ক্ষমতার বাটোয়ারা নিয়ে প্রতিযোগিতা করছো তোমরা যখন দুনিয়ার প্রেমে বিবর হয়ে গেছ আরে ও চিনার লক্ষণ হচ্ছে ও হুম তা তার চব্বিশ ঘন্টা রুকুর ভেতরে থাকে তার চব্বিশ ঘন্টা মাওলার জিকিরে থাকে সেই জন্য খাওয়া যাবা ফরিদ দিকে তাকান আপনি রাত দুইটাই ঘুমিয়ে গেছেন কিন্তু ইয়া আল্লাহ ইয়ার মানো ইয়ার হিমের জিকিরে ব্যস্ত হয়ে গেছে সেই জন্য আল্লাহ বলছে তারা রুকুতে আছে ও হোম র অন তারা মালিকের জিকিরে আছে আল্লাহ বলে ওলি তিন প্রকার আমিও তোমাদের ওলি আমার নবী তোমাদের আল্লাহর ওলিও তোমাদের ওলি এখন আসেন আল্লাহ আমাদের মালিক হয়ে যায় রসুল যখন ওলি হয় রসুল আমাদের জন্য শফাতুল মুসনাবিন হয়ে যায় আল মুসনাবিন হয়ে যায় আল্লাহর ওলি যখন আমাদের ওলি হয় তখন ওলি আমাদের মুর্শিদ হয়ে যায় হাদীস হয়ে যায় আমার মালিক বলে ওলি তিন ধরনের একটা আল্লাহ তোমাদের ওলি রসুল তোমাদের ওলি আল্লাহর ওলিগণ তোমাদের ওলি এখন ওলি যদি শিরিক হয় কোরান বলছে আল্লাহ আমাদের ওলি রসুল আমাদের ওলি আল্লাহর ওলিও আমাদের ওলি এখন আপনারা উত্তর দেন শিরিক আল্লাহ বেশি বুঝবে নাম মোল্লা বেশি বুঝবে কে বেশি বুঝবে আজকে আপনারা কোথায় চলে যাচ্ছে না আজকে আপনারা কম দিকে হচ্ছে না আমার মালিক বলে আমি তোমাদের আমার রসুল তোমাদের আল্লাহর ওয়ালি তোমাদের এতটুকু বলে আল্লাহ চাইলে করে দিতে পারতেন কিন্তু আমার মালিক এর পরের আয়াতে বলছে ওয়ামাই যেই ব্যক্তি আল্লাহকে ওলি হিসেবে গ্রহণ করেছে ওয়া রসুল আহ এবং আমার রসুলকে ওলি হিসেবে গ্রহণ করেছে ওয়াল্লাযীনা আমানু যারা ईमानदार তাদেরকে ওলি হিসেবে গ্রহণ করেছে যারা আল্লাহকে ওলি মেনেছে যারা রাসূলকে ওলি মেনেছে যারা আল্লাহর ওলিকে ওলি মেনেছে সেজন্য আমরা যারা হেলে সুন্নাত ওয়াল জামাত আমরা नाराয়াত তাকবীর বলে না স্টপ হয়ে যায় না আমরা বলি আল্লাহ আকবার লাগবে এরপর পর আমরা নার রিসালাত বলি কেন আমরা নবীকে ওলি হিসেবে মেনে নিয়েছে আমরা

দল নয় যারা রাসূলের শানে বিয়াদবি করে তা আল্লাহর ওয়ালি নয় যারা শাহ জালাল শাহ পরান 360 বার আউলিয়া বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদে আল ফিসানি শাহ عناयकपुरी আজম বাবা ফরিদপুরি আল্লাহর ওয়ালিকে যারা মেনে নিয়েছে আল্লাহ বলে তারাই আমার দল এটা আল্লাহ বলதேச আল্লাহ বলதேச আমি বলি নাই এটা আল্লাহ বলছে ফা ইনহিসবুল্লাহ এটা আল্লাহর দল এটা কে বলেছে আল্লাহ যারা আব্দুল কাদের জিলহানী মেনে নিয়েছে যারা খাজা মঈনুদ্দিন মেনে নিয়েছে যারা কুতুবউদ্দিন বখতিয়ার আর কাকিকে মেনে নিয়েছে যারা নিজামউদ্দিন আউলিয়া মেনে নিয়েছে জাফাত আলী ওয়াইসি কে মেনে নিয়েছে যারা বাহাউদ্দিন নকশবন্দী মেনে নিয়েছে যারা মুজাদ্দিদে আল ফেসানিকে মেনে নিয়েছে যারা শাইখ শায়েদ সিরকুত মেনে নিয়েছে যারা খাজা বাবা ফরিদ ফরীকে মেনে নিয়েছে আল্লাহ বলে ফা ইন্নাহিস আল্লাহ আগে সঠিক কোনটা সত্য কোনটা এটা বুঝতে গেলে সব দিল দলের দিকে তাকাও যেই দলে ওলি নাই সেই দলে আল্লাহ নাই যেই দলে ওলি আছে সেই দলেই আল্লাহ আছে আল্লাহ বলছে ফা ইন্ন হিসবল্লাহ বান্দা তোমরা কি জানতে চাও আমি আল্লাহর দল কোনটা আমরা বললাম মালিক জানতে চাই উনি বলে উনি হক তিনি বলে তিনি হক ওই দিকে দাঁড়ায় তিনি বলে তিনি নাকি জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেয় আমরা যাব কার কাছে কেউ দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট বিক্রি করছে আর কেউ মাসার নিজেদের নিজেদেরকে ইসলামী দল বলে ঘোষণা করছে কেউ আল্লাহর নবীর সামনে বিয়াদবি করে এซีদি এসএন বাস্তবায়ন করে আবার নিজেকে শখ দল হিসেবে দাবি করছে মালিক আমরা যাব কোথায় আল্লাহ বলে বান্দা আমি তুদের সামনে অ্যালাউন্স করে দিচ্ছি ওয়ামায়্যাতা ওয়াল্লাহ যে আল্লাহকে ওলি হিসেবে গ্রহণ করেছে ওয়া রাসূলহু আল্লাহর রসুলকে ওলি হিসেবে গ্রহণ করেছে ওয়াল্লাজিনা আমানু যা সত্যিকার মুমিন আল্লাহর ওলি তাদেরকে ওলি হিসেবে গ্রহণ করেছে ফা ইননা এটাই দল তারাই জিতবে এটা গুসন আল্লাহর সেই জন্য আস কেউ শোনার বাংলায় যারা বলে ইসলামী খেলাফত চায় ইসলামী খেলাফত চায় আগে দেখবেন বুকে নবী আছে কিনা যদি দেখেন নবী নাই আগে দেখবেন ওলি আছে কিনা দেখবেন একজন নাই দল বড় হইতে পারে ব্যানার বড় হইতে পারে তারা কখনো জিততে পারে না সেই আমার মুজাদ্দিদে আল ফিসানি যখন দ্বীনে এলাহির বিরুদ্ধে নেমে গেছে মাঠে আল্লাহ মুজাদ্দিদে আল ফিসানির হাতে বিজয় দিয়ে দিয়েছে ওলি যেখানে বিজয় সেখানে ওলি নাই সিল্লানি হবে জীবনে বিজয় আসবে না সেই কারণে চিনবেন কেমনে কারা আমাদেরকে হিংসার দাওয়াত দেয় তারা আমাদেরকে উগ্রতার দাওয়াত দেয় তারা আমাদেরকে বাংচুরের দাওয়াত দেয় কখনো বলে শাহ জালালের মাসার ভেঙ্গে ফেলব কখনো বলে তোমাদেরকে মফ সৃষ্টি করে মেরে ফেলবো আমরা বলবো তোমরা গলা কাটার দাওয়াত দাও মারার দাওয়াত দাও গাড়ি বাংশুরের দাওয়াত দাও আমরাও দাওয়াত দিচ্ছি এসো হাজা বাবা ফরিদ ফরির কদমে আমরা মারবো না তোমাদেরকে মেহমানদারি করতে প্রস্তুত আছি আমরা উগ্রতা নয় আমরা ভালোবাসা দেব আমরা উগ্রতা নয় আমরা উগ্রতা নয় আমরা উগ্রতা নয় আমরা উগ্রতা নয় আমরা ভালোবাসার ভালোবাসার পরিচয় দিব সেজন্য আমাদের এখানে ঘন্টায় তিন লাখ থেকে চার লাখ মানুষের খাবারের আয়োজন হয় আমরা দেখি না সে কোন দলের আমরা দেখি না সে কোন ধর্মের আমরা দেখি না সে কোন মতাদর্শের আমরা দেখি না সে কি ভালোবেসে এসেছে না ঘৃণা করে এসেছে আমরা বলবো ভালোবেসেও আসতে পারো ঘৃণা করেও আসতে পারো দরজা খুলে দিয়েছি মারবো না আঘাত করব না গলা কাটবো না আমরা ভালোবাসা দিয়ে মেহমানদারি করব কেন আমাদেরকে রহমতুল্লিল আলামিন শিখিয়েছে গলা কেটে ইসলাম নয় ভালোবেসে ইসলাম প্রচার করতে হয় গলা কেটে ইসলাম নয় শুধু তাই নয় বন্ধু আমার আমি যেখানে ছিলাম সেখানে যায় গভীর মনোযোগ আপনারা জানেন আল্লাহ কোরআনে বলছেন আল্লাহ কোরআন কান মিনাল জিন্নি ফাফাসা কাহ আমি আমার আল্লাহ হচ্ছে বান্দা যে সর্বপ্রথম আমার আদেশ অমান্য করেছে তার সে মানুষ নয় সে ছিল জিন তার নাম কি ইবিলিস সে মানুষ নয় আল্লাহ বলছে কান মিনাল জিন সে জিন জাতি থেকে সে সর্বপ্রথম আমার হুকুম অমান্য করেছে আমার মালিক বলছে কল ইয়া ইবিলিস হে ইবিলিস মালাকা আল্লাহ তাকুনাম দিন আমি বলেছিলাম আমার আদম সফিউল্লাহ আমার আদম নবীউল্লাহ আমার আদম খলিফাতুল্লাহ ওনাকে তাজিম করো সিস্তা করো কেন তুমি তাজিম করলা না তখন ইবলিস বলছে কোয়ালাল্লাম আকুন লি আসজুদা লি বাশারিন খালাকতাহু মিন সলসালিম মিন হামাইন মাসনুন মাওলা আমি ওনাকে সিজদা করতে পারবো না কেন তাকে শুকনো টনটনে কালচে মাটি থেকে বানিয়েছো যাকে মাটি থেকে বানানো হয় তাকে আমি তাজিম করতে পারবো না আজকে সোনার বাংলাদেশে যারা নবীকে মাটি বলে এটা মুমিনের আকীদা নয় তাই ইবলিসের আকীদা বলছেন আল্লাহ বলছেন এই বিলিস আমাকে বলতেছেন যে আমি ওনাকে সিজদা করব কেন আমি ওনাকে তাজিম করব কেন আমি ওনাকে সম্মান করব কেন ওনাকে তুমি কালচে টন টনে শুকনে মাটু দিয়ে বানিয়েছো আল্লাহ বলছে আল্লাহ বলছে বিলিস আমি আল্লাহ সব সইতে পারি পারি না অহংকার অলির দরবারে আদব হয় দরবারে কিভাবে হাঁটতে হয় সেটা শিখানো হয় কিভাবে বসতে হয় সেটা শিখানো হয় কিভাবে কথা বলতে হয় শিখাইতে হয় কেন বে নাম মুসলমান নয় আদবের নাম মুসলমান যখন ইবলিস বিয়াদবি করেছে আল্লাহ বলছে ফখরুচ মিনহা ফা ইন্নাকা রাজিম আমি আল্লাহর সাথে বিয়াদবের কোনো সম্পর্ক নাই তুই আমি বয়কট করলাম চলে যা ইবলিস তখন তিনটা জিনিস চেয়েছে সময় আমার কম এক নাম্বার মালিক আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দাও আল্লাহ বলে দিয়ে দিলাম দুই নাম্বার আমাকে পুরো বিশ্ব সেকেন্ডের মধ্যে আপ ডাউন করার সুযোগ দাও আল্লাহ বলে দিয়ে দিলাম তিন নাম্বার তোমার বান্দার রক্তে রগে মিশে তারে যেন গুণা করাইতে পারে সে পাওয়ার দিয়ে দাও আল্লাহ বলে দিলাম তখন ইবিলিস বলছে মালিক তুমি যখন আমাকে শক্তি দিয়েছ আমি তোমারে চ্যালেঞ্জ করছি কলা রব্বি বিমা আগুয়াই মালিক তুমি যেহেতু আমাকে পথভ্রষ্ট করে দিয়েছ আমাকে সিরাতে মুস্তাকিম থেকে বের করে দিয়েছ আমি তোমাকে চ্যালেঞ্জ করছি লাউক ভিয়ান নাহুম আচমা ইন আমি সবাইকে পথভ্রষ্ট করে দিব আমি সবাইকে গুনা করাবো আমি সবাইকে বেঈমান বানাবো আমি সবাইরে জাহান্নামে নিয়ে যাব কিন্তু শয়তান বলছে ইল্লা এ বা মিন হুমুল মুখলাশিন আমি সবাইকে পদভস্ত করতে পারবো কিন্তু যারা মুখ লাস তোমার প্রিয় বান্দা আল্লাহর ওয়ালি তাদেরকে আমি কখনো ডিস্টার্ব করতে পারবো না এটা তার কথা শয়তানের কথা এখন আসেন গভীর মনোযোগ শয়তান কোথায় থাকে সিনেমায় না না নাটকে না না জেনায় না না মাদকে না না আপনি বলেন হুজুর শয়তান তো খারাপ জায়গায় থাকবে আল্লাহ জিজ্ঞেস করছে শয়তান তুই কোথায় থাকিস শয়তান বলে সিনেমায় নয় নাটকে নয় জেনায় নয় মাদকে নয় কেন যারা শৈতান হয়ে আছে ওখানে আমার যাওয়ার দরকার নাই আল্লাহ বলি তুই কোথায় থাকবি শৈতান বলছে লা উদান লাহোম শিরত আকাল মুস্তাকিম আমি সিনেমাই নয় নাটকে নয় সেনাই নয় মালিক যে শিরতে মুস্তাকিম তুমি বানিয়েছ যেই রথ দুনিয়া থেকে জান্নাতে যায় সেটার মাঝখানে আমি বসবো আমার পাগড়ি থাকবে টুপি থাকবে চোপ্পা থাকবে মানুষ আমাকে স্কলার মনে করবে মুফাসসির মনে করবে আমি সুন্দর সুন্দর কথা বলবো জান্নাতের দিকে ডাকবো তারা আমার কথায় আমার কপরে আসবে আমি তাদেরকে জাহান্নামে নিয়ে যাব আমার আল্লাহ বলছে ইবলিস তুই যে সিরাতে মুস্তাকিমে থাকবি এটা সত্য তবে আমি আল্লাহ চ্যালেঞ্জ করছি ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান যারা আমার প্রিয় বান্দা আল্লাহর ওয়ালি আছে তোর কোনো ক্ষমতা চলবে না সেই কারণে মুফাসিরের মঞ্চে গেলে ইমান যাওয়ার সম্ভাবনা আছে তার মঞ্চে গেলে ইমান যাওয়ার সম্ভাবনা আছে নেতার মঞ্চে গেলে ইমান যাওয়ার সম্ভাবনা আছে দলের ব্যানারে গেলে ইমান যাওয়ার সম্ভাবনা আছে কেন বক্তার কাছে শয়তান আসতে পারে লেকচারের কাছে শয়তান আসতে পারে প্রফেসরের কাছে শয়তান আসতে পারে কিন্তু শয়তানকে আল্লাহ বলছে তুই ওয়ালির কাছে যেতে পারবি না সেই কারণে যতদিন আমরা হাজা বাবা ফরিদ ফরির কদমে থাকবো রাজা এনায়ত পুরীর কদমে থাকবো সেই শাহের কোটের কদমে থাকবো শাহ জালাল শাহ পরাণের কদমে থাকবো ততদিন ইবিলিস আমাদের ইমান হনন করতে পারবে না ইবিলিস আমাদের আকিদা হনন করতে পারবে না কিন্তু আপনার খেয়াল করে দেখেন যারা ওলি শানে বিয়াদবি করে ওলির দরবার থেকে বের হয়েছে তারা নবী শানে বিয়াদবি করা শুরু করেছে যারা নবীর সামনে বেয়াদবি করা শুরু করেছে দিন শেষে দেখবেন তা আল্লাহর ইজ্জতে আঘাত করা শুরু করে দিয়েছে আসুনার নাই সেজন্য ওলির দরবার ইমান বাসানোর কারখানা এখন বলেন যারা বলে ওলির দরবারে শেরেক বেদাত হয় আপনারা সাক্ষী দেন এই দরবারে কি নারী পুরুষ এক হয়ে নাচে এই দরবারে কি নামাজ পরাবন্ধ হয়েছে এই দরবারে কি শরিয়ত বিরোধী কোনো কাজ হয়েছে যদি আপনারা সাক্ষী দেন লক্ষ কোটি মানুষ দেখো আমরা দাওয়াত দিয়ে যায় দেখে যাও আমাদের এখানে নারী পুরুষ একসাথে মেলামেশা করে না শরীয়ত বিরোধী কাজ হয় না বরং যে রাত তিনটাই তুমি ঘুমিয়ে যাও আমরা ওই রাত তিনটাই মওলার শিখিলে ব্যস্ত হয়ে যায় এই শরীয়ত বিরোধী কাজ না হওয়া এটাই মুজাদ্দিদে আল ফিসানের মিশন আর মিশন এটাই বাস্তবায়ন করতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহরাত